Hi friend, welcome to our channel S M Vlog. তার নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগত। আর দেখো বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি যে বাইরে গিয়ে স্নান করব, গাছ থেকে ফুল তুলব, ওই জন্য নামতে পারছি না। তা কখন বৃষ্টি থামবে জানি না, অনেকক্ষণ ওয়েট করে আছি। এবার কিন্তু আর ধৈর্য ধরা যাচ্ছে না, এবার যাব স্নান করতে। আর এই ওয়েদারে কিন্তু মাথার চুল ভিজালে কিন্তু শুকনো হবে না, সেইভাবে কিন্তু আমার স্নান করতে হবে। সাড়ে বারোটা বেজে গেছে, তবু বৃষ্টি থামছে না। তাই এখানে দেখো আমার চুলটা যেহেতু বাঁধা ছিল, তা আমি এবার খুলে দিলাম। এবার একটা খোপা করে নেব টাইট করে, আর বেশি জল দেব না মাথায়, দিলে কিন্তু এই ওয়েদারে চুল শুকনো হবে না, তার কারণে কিন্তু ঠান্ডা লেগেও যেতে পারে। কালকেরে কিন্তু চুলটা অনেকটাই ভিজে ছিল, ওইভাবে রাখা ছিল। আর আজকে যদি চুলটা এরকম আবার জল দিয়ে ভিজাই তখন অসুবিধা হয়ে যাবে, ওই কারণে কিন্তু চুলটা আমি বেশি ভিজাবো না, মাথার সামনেরটুকু একটু ভিজাবো। আর ওই জন্য একটা টাইট করে খোপা করে নিচ্ছি। আর বাইরে ওয়েদার এরকমই, আমার কিন্তু বাইরে বেরোতে গেলে ভিজে যাব, তা ভাবছি ছাতা নিয়ে ফুল তুলতে চলে যাব। আর দেখো একটা খোপা করে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখিয়ে নিলাম। তারপরে একদম পুরো স্নান করে আমি একদম দেখো পুজো দেওয়া হয়ে গেছে, আর সামনেটুকু জল দিয়েছি। আর আমি একদম একটা শাড়িও পরে নিয়েছি, নিয়ে আর চলে এসেছি। ভিজে গায়ে কিন্তু আমার সব কাজগুলো কিন্তু বাইরের কাজগুলো করে নিয়েছিলাম। আর এই দেখো তারপরে কিন্তু পুজো দেওয়ার পরে এসে আবার এই মাথার সামনেটুকু মুছে নিচ্ছি, আর একটু চুলটা বাড়ি মেরে নেব। আর চুলটা তো সেই সকালে বেরিয়েছিলাম, কিন্তু চুলটা সেইভাবে ছাড়াইনি। আর সারাদিনের পরে সে কোন বিকাল টাইমটা ছাড়াই সেটা তো তোমাদেরকে বলেছি। আর এ দেখো চুলটা ছাড়িয়ে নিচ্ছে, আর যেহেতু লম্বা চুল তো ওই জন্য না পিছন দিক থেকে একটু চুল যেন কিন্তু গামছার সঙ্গে জড়িয়ে যায়, যখনই ঝাড়ি তখনই কিন্তু এরকম হয়। তা চুলটা ঝেড়ে নিলাম, কিন্তু চুল ভিজেছে, চুল ভিজিনি না ভিজেছে, কিন্তু আগা পর্যন্ত ভিজিনি, আর আগা পর্যন্ত তো ভিজাই না, কিন্তু সেইভাবে কিন্তু সামনে জল দিয়েছি যতটুকু দেওয়ার, কিন্তু অন্য দিনের তুলনায় আজকে কিন্তু কম জল দিয়েছি, কারণ ওয়েদারটা একদম বাজে ওয়েদার, বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি আর থামছে না। তারপরে কিন্তু একদম একটু ওপর ওপর চিরুনি দিয়ে নেবো। আমি স্নানের পরে চুল ভালো করে ছাড়াই না, ওপর ওপর একটু ছাড়িয়ে নিই, তা এরকমভাবে কিন্তু ওপর ওপর ছাড়িয়ে নিচ্ছি। এই তোমাদের সামনে দেখো দেখিয়ে নিচ্ছি। এবার পিছন দিক দিয়ে আবার একটু দেখালাম, উপর নিচ করে এরকম একটু ছাড়িয়ে নিই, নিয়ে একটা খোপা করে রাখি। আর সবসময় তো মানে ছেড়ে দিয়ে রাখা যায় না, ওই কারণে কিন্তু একটা খোপা করে নিই। আর যখন বসে থাকি বা ঘুমানোর সময় তখনই কিন্তু চুলটা আমি ছেড়ে দিই।
তাই এইভাবে কিন্তু চুলটা ছেড়ে দিয়েছি। আর এখন তেলও বেশি দিতে পারছি না, কারণ তেল দিলে তো তার মধ্যে যদি জল ঢালা হয় না, চুল একদম যেন শুকাতে চায় না। ওই কারণে না আমি বেশি তেলটাও দিতে পারছি না, একটু মাথার টিকরটাই দিই আর তেলটা দিতে পারিনি। আর এই দেখো এবার কিন্তু তাও এখনও কিন্তু বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে আর অন্ধকার অন্ধকার ভাব, ঘরে লাইট না জ্বালালেই কিন্তু কিছু বোঝা যাচ্ছে না। তা আমার একদম উপর উপর চুলটা আঁচড়ানো হয়ে গেছে, এখন সিঁদুরটা পরে নেব। স্নানের পরেই তো এই কাজটা করতে হয়, তা এখন সিঁদুরটা পরে নিচ্ছি। আর এই ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। আর যারা নূতন দেখছো চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদের বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকন অন করে রাখো, যাতে নূতন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। আর এই চুল সম্বন্ধে কার কিছু যদি জানার থাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর দেখো এই বলতে বলতে না সিঁদুরটা আমি পরে নিলাম, একেবারে এক কাজে দুই কাজও হয়ে যাচ্ছে। দেখো তোমাদের সঙ্গে কথা বলা আর আমার সিঁদুর পরা, মাথায় চিরুনি, সেগুলো তো হয়েই যাচ্ছে। তা দেখো এটা কাজ কমপ্লিট করে নিলাম। তারপরে এটা একটু প্রণাম করে নিতে হয়, সেইভাবে কিন্তু নিয়ে আর রেখে দিলাম। এবার একটা টিপ পরে নেবো। আর হাতে দেখো সিঁদুরও লেগে গেছে, আর হাতে সিঁদুর লেগে গেলে না আমি একটু ফু দিয়ে নিই যেটা পড়ে যায়। তারপরে লাল জাতীয় কাপড় দিয়ে আমি হাতটা মুছে নিই, কারণ কী বলতো সিঁদুরটা যেখানে লাগবে সেখানে মানে সিঁদুরের দাগ লেগে যাবে, দাগ লেগে যাবে এখানে ওখানে লাগবে, ওই জন্য না আমি মুছে নিই। তারপরে কিন্তু এইভাবে টিপটা পরে নিচ্ছি। আর এখানে দেখো চুলটা কিন্তু অনেকটাই মানে অনেকটাই কি শুকনো আছে এইদিকে, কিন্তু কিছুটা মাথার দিকে লক্ষ্য করলে বুঝতে পারবে যে মাথার সামনের দিকটা কিন্তু অনেকটাই ভিজেছে। আর বেশ কিন্তু মানে ঘাড় অবধি কিন্তু হালকা হালকা জল গেছে, ভিজেও গেছে। তা আমি এরকমভাবে কিন্তু চুলটা ভিজালাম, কারণ আজকের প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে কিন্তু আর মানে চুলটা পুরো ভিজানো যায় না, ঠান্ডার অসুবিধা আছে, ওই কারণে কিন্তু আমার সব দিক দিয়ে একটু সতর্কভাবে থাকতে হয়। তারপরে দেখো না আবার একটু চিরুনি দিয়ে নিচ্ছি। এবার পিছন দিকতে দেখো, পিছন দিকেও কিন্তু চুলটা অনেকটাই ভিজে গেছে, ঘাড়ের অবধি এটাই কিন্তু দেখা যাচ্ছে। তারপরে কিন্তু এবার একটা ঝুলিয়ে কিন্তু খোপা করে রেখে দেবো, যেহেতু এখন বসে থাকবো তো। তারপরে ঘুমানোর সময় চুলটা ছেড়ে দেবো, শুকিয়ে যাবে। ফ্যানটা হালকা করে চালিয়ে দিলে চুল কিন্তু শুকনো হয়ে যাবে। তা চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো এস এম ব্লগ। আর।